আসসালামু আলাইকুম dear audience, welcome to my another blog. আজকে বিকালটা একটু অন্যরকমই ভালো লাগতেছে। দেখেন গ্রামের রাস্তা, উঁচু নিচু পাকা রাস্তা, অনেক সুন্দর। আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি, ফেসবুক বা ইউটিউবে যারা কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের উচিত হচ্ছে একে অপরকে হেল্প করা। যখন কোনো নতুন ইউজারের কন্টেন্ট আমাদের সামনে আসে, তাকে সাপোর্ট করা, তার ভিডিওতে লাইক করা, কমেন্ট করা এবং ফলো করা, আর যদি পসিবল হয় তাহলে তার ভিডিওটাকে শেয়ার করে দেওয়া। কারণ আমরা একটা জিনিস অবশ্যই আমরা জানি যে কেউ কারো হেল্প ছাড়া কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব না। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি, আমাদের কিন্তু সকলেরই একটা উদ্দেশ্য আছে যে আমরা আমাদের কন্টেন্টগুলোর মাধ্যমে আমরা আর্নিং করব, এটা আমাদের একটা উদ্দেশ্য। তো এই উদ্দেশ্যকে আমরা যদি সাকসেস করতে চাই, তাহলে কিন্তু আমাদের অবশ্যই দরকার হচ্ছে একে অপরকে হেল্প করা, একে অপরের কন্টেন্টগুলোকে শেয়ার করে দেওয়া। সো বাংলা একটা প্রবাদ আছে যে দশের লাঠি একের বোঝা। একা একা কখনোই আমরা এগিয়ে যেতে পারবো না, এবং এটা ফেসবুকে, ইউটিউবে, ইউটিউবিং এটা সম্ভব না। তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের সামনে আমরা যখন নতুন নতুন যখন আমরা যখন কন্টেন্ট পাই বা নতুন ইউজার যখন আমরা পাই যাদের ফলোয়ার্স খুবই কম, তাদেরকে উচিত হচ্ছে তাদেরকে সেবা ফলো দিয়ে রাখা এবং তাদেরকে হেল্প করা। গাইস, একটু সাময়িক সমস্যার জন্য দুঃখিত।